আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
শাইখ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আসলে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমাদের আলেমদের ভিতরে শরীয়তের মেজাজ, শরীয়তের বুঝ এবং ইসলামের বিধান যখন যেটা যেখানে থাকা দরকার সেটা রাখার বিষয়ে আসলে অ্যালার্ট হওয়া দরকার। বর্তমান প্রেক্ষাপটে আসলে জেনা, ব্যভিচার, সমকামিতা সহ বিধবাদের সয়লাব, ডিভোর্সিদের সয়লাব, সমকামিতার সয়লাব, এরপরে যাইয়া এই পতিতালয়ের সয়লাব। এই মুহূর্তে নারীদের এই ইজ্জত, সতীত্ব রক্ষা করাও কঠিন হয়ে যাচ্ছে। তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ কেন্দ্রিক অনেকে বলে যে একাধিক বিয়েটা আসলে শরীয়তে জায়েজ রাখছে, কেউ বলে এটা দরকার হলে করবে, কেউ বলে এত এত শর্ত বা এত এত শর্ত, কিন্তু শর্তগুলো কি কি এটা বিস্তারিত আলোচনাও করে না। একাধিক বিয়েটাকে আমাদের সমাজে এই পরিমাণ খারাপ করে রাখছে, একটা লুচ্চা বদমাশকে মানুষ অত খারাপ মনে করে না, জানে না। এবং যদি কেউ একাধিক বিয়ে করে, আল্লাহর বিধান, রসুলের তরিকা অনুযায়ী সে চলতেছে, চালাইতেছে, তবুও তাকে মানুষ, সাধারণ মানুষ ভালো চোখে দেখে না। আবার আমাদের বাংলাদেশে যদি কোনো আলেম অথবা কেউ পরিচিত অথবা আমাদের জানাশোনার ভিতরে আশেপাশে কেউ যদি বিয়ে করে এবং তার কোনো হকের ব্যাপারে না হক হয়, অথবা প্রথম বউয়ের প্রতি ঝুঁকে যায়, দ্বিতীয় বউয়ের প্রতি খেয়াল না রাখে, অথবা যেটাই হোক একটু বিপরীত হইলেই মানুষ একাধিক বিয়েটাকে দোষ দেয়। আসলে কি একাধিক বিয়ে ইসলামের বিধান নয়? এবং একাধিক বিয়ে কি কিয়ামত পর্যন্ত থাকবে না? এবং একাধিক বিয়ে নিয়ে মানে ইসলামের কনসেপ্টটা কি, আসলে এটা জানা খুব দরকারি বিষয়।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ক্ষেত্রে ইসলামের বিধান হলো, আল্লাহ তাআলা সূরাতুন নিসার 3 নম্বর আয়াতে বিবাহের যে বিধান দিয়েছেন, সেই বিধানটা আল্লাহ তাআলা শুরুই করেছেন, তোমরা বিবাহ করো দুইটা, তিনটা, চারটা, অক্ষম হলে একটি। তো এই আয়াতের আলোকে সমঝদার মুফাসসিরিন কেরাম অনেক তাফসীর করেছেন। এর মধ্যে একটা কথা হলো যে মানুষের একাধিক বিবাহের প্রয়োজন, এটা রব বুঝতেছেন, রব জানতেছেন। আর এই কারণে রব নিজেই একাধিক বিবাহের বিধান দিয়েছে। শুধু তাই নয়, মানে তিনি এক সংখ্যাকে ছেড়ে দ্বিতীয় সংখ্যা থেকে আলোচনা করেছেন যে দ্বিতীয়, এটা কিন্তু আমাদেরকে একাধিক বিবাহের গুরুত্ব বোঝানোর জন্য যে আমরা আলেম হই বা গায়রে আলেম হই, যেই হোক, একাধিক বিবাহের প্রয়োজন সত্যিকার অর্থে যদি আমরা বুকে হাত দিয়ে বলি যে আমার প্রয়োজন আছে কিনা, তাহলে 100 থেকে 100ই বলবে যে একাধিক বিবাহের প্রয়োজন আছে। কারণ আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে ওইরকম চাহিদা, ওইরকম যৌবন দিয়েই সৃষ্টি করেছে।
এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন যে কেউ যদি কোনো নারীকে দেখার পরে বলে যে আমার মনের ভিতরে কোনো স্পৃহা, কোনো আগ্রহ তৈরি হয় না, সে হয়তো মিথ্যা বলেছে, নয়তো তিনি একটা বিশ্রী কথা বলেছেন, সেটা হলো সে ধ্বজভঙ্গা, মানে অপারগ, অক্ষম। তার মানে কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বৃহৎ সাহাবী, আল্লাহ রাসূল যার শানে বলতেছেন যে আমার পরে কেউ যদি নবী হতো, ওমর হতো, এমন ব্যক্তি এই কথা বলতেছেন যে তার মানে কি, একাধিক নারীর প্রতি আমাদের অবশ্যই আগ্রহ আছে। আর শরীয়ত সর্বোচ্চ চার বিবাহের বিধান কেন দিল? এই ব্যাখ্যাটা অনেক সময় অনেক জায়গায় আমি এইভাবে করি যে মানুষ চার রকমের বাহিরে নাই, 5 নম্বর কোনো মানুষ নাই। এটা হলো এইভাবে, কালো সুন্দর অথবা চিকন মোটা, চারটা হয়ে গেল। এর বাহিরে তো আর কোনো প্রকার থাকতেই পারে না, প্রকার নাই। আর মানুষের মানে কথাটা ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য আমি উদাহরণগুলি টানছি। কারো স্ত্রী যদি মোটা হয়, সে মনে করে চিকনটার মধ্যে কত স্বাদ না জানি, এই যে কত স্বাদ না জানি, এটাতে মনে মনে ভাবলো, রাসূল বলতেছেন এটা মনের জিনা। তো কেন ভাই আমি মনের জিনাটা কেন করব? ইসলাম তো আমাকে ওই চিকনটার স্বাদ গ্রহণ করারও অনুমতি দিয়েছে। আমি যদি নিয়ে নেই তো চিকনটাও আমার হয়ে গেল, মোটাটাও আমার হয়ে গেল। আর কালো আর সুন্দরের যে বিষয়টা, যাদের স্ত্রী কালো হয় তারা অনেকে ভাবতে পারে যে সুন্দরের প্রতি কি না জানি আছে, বা কারোটা কালো হলে বা কারোটা সুন্দর হলে কালোটার প্রতি কি আকর্ষণ না জানি আছে, এরকম একটা বিষয় থেকেই যায়। এই কারণে আল্লাহ তাআলা বহুবিধ কারণে চার বিবাহের বিধান ইসলামে দিয়েছেন। আর এইটা কিন্তু স্বয়ং রব কর্তৃক বিধান। সুতরাং একাধিক বিবাহ নিয়ে ঘৃণা করার, তুচ্ছ তাচ্ছিল্য করার তো কোনো সুযোগই নাই।
এখানে ইমানের উপরে কি খতরা?
বরঞ্চ জি অবশ্যই, এই যেহেতু এটা সরাসরি রবের বিধান, এই ক্ষেত্রে কেউ যদি একাধিক বিবাহকে ঘৃণা করে বা যারা একাধিক বিবাহকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের ঈমান চলে যাওয়ার 99 ভাগ সম্ভাবনা।
কারণ এটা রব কর্তৃক বিধান। হ্যাঁ, আমি পারছি না, সেটা আমার ব্যর্থতা, আমার দরকার নাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
সমস্যা।
জি, আমার ব্যক্তিগত সমস্যা, হয়তো আমি কাপুরুষ, নয়তো আমি মিথ্যা বলতেছি। কিন্তু দরকার, ইসলাম বলে যে অবশ্যই দরকার আছে। আমি যদি শারীরিক এবং মালিভাবে সক্ষম হই, তাহলে একাধিক বিবাহ করা আমার একান্ত জরুরি। কিছুদিন আগে বাংলাদেশের যে জরিপ হয়েছিল যে পুরুষ থেকে নারী প্রায় 10 ভাগ বেশি, তো প্রতিটি পুরুষের যদি একটা করে বিবাহ করে, বাকি নারীগুলি কোথায় যাবে? আপনার কথায় আমার আসতে হয় ওই যে পতিতালয়ে কারোর সাথে টাইম পাস করা রাত্রিবেলা, এছাড়া তো উপায় নাই, সুযোগ নাই। কারণ এই পতিতালয়গুলি আমাদের ফতুয়া দ্বারাই চালু হচ্ছে, আমাদের ফতুয়ার কারণেই পতিতালয়গুলি চালু হচ্ছে। আজকে যদি আমরা আমাদের ফতুয়ার কারণে বলতে এই যে আমরা একাধিক বিবাহকে ঘৃণা করি, এটাকে খারাপ চোখে দেখতেছি, এ কারণে যারা শারীরিকভাবে সক্ষম এবং সম্পদের, জি, আর্থিকভাবেও সক্ষম, তারাও বিবাহ করছে না।
ফতুয়ার কারণে বলতে?
কেন করছে না? যে মানুষ আমাকে বিবাহ করলে খারাপ বলবে। তো সে বলে, বিবাহ করলে যেহেতু খারাপ বলে, আমি পতিতালয়ে চলে যাই, কেউ জানবে না।
তওবা করবো।
জি।
আল্লাহ মাফ করে দিবে।
তো এই কারণে পতিতালয়ের এবং জিনাহের পথটা আমরাই খুলে দিচ্ছি। আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সমঝদার যারা আছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝার এবং আমল করার তৌফিক দান।
একাধিক বিয়ে যারা করে তাদের ব্যাপারে আমাদের কি মন মানসিকতা হওয়া উচিত?
একাধিক বিবাহ যারা করে তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখানো উচিত যে ভাই, এটা ইসলামের একটা বিধান, তুমি পালন করতে পেরেছো, এই কারণে তোমাকে সাধুবাদ, তোমাকে মোবারকবাদ। আমি পালন করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। কিন্তু আমাদের অবস্থা দেখা গেছে যে কেউ যদি পতিতালয়ে যায়, ওই মানুষটাকেও ওই পরিমাণ ঘৃণা করা হয় না। এটা আপনার সমাজ, আমার সমাজ, সকল সমাজ একই।
আলেম সমাজ, গায়রে আলেম।
হ্যাঁ, আলেম সমাজ, জালেম সমাজ, সকল সমাজে একই অবস্থা। যে একটা মানুষ রাত্রিবেলায় কোনো মেয়ে নিয়ে রাত্রি যাপন করলে মানুষ তাহাকে যেই পরিমাণ খারাপ না বলে, এর থেকে বেশি পরিমাণ খারাপ বলে একাধিক বিবাহকে, একাধিক বিবাহ করার কারণে। অথচ একাধিক বিবাহ <clears throat> সুন্নত, ওয়াজিব, ফরজ, এগুলি আলোচনা করা আমার মুখ্য উদ্দেশ্য না। আমার মুখ্য উদ্দেশ্য হলো একাধিক বিবাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সমস্ত নবী রাসূল করেছেন।
আচ্ছা, এখানে আরেকটা
তারপরে একজন সাহাবীও দেখাইতে পারবেন না যিনি একাধিক বিবাহ করেন নাই, এমন একজন সাহাবীও পাইবেন না।
বুজুর্গানে দ্বীনদের মধ্যে আসেন যে আমাদের বুজুর্গানে দ্বীন যারা আছেন, ইমাম আবু হানিফা, চার মাযহাবের ইমাম সহ আব্দুল কাদের জিলানী, ইমাম গাজ্জালি, বড় বড় বিখ্যাত, জগৎ বিখ্যাত বুজুর্গানে দ্বীন যারা আছেন, সবাই একাধিক বিবাহ করেছে। তো সুতরাং আমরা যে আকাবির আকাবির করি, এই ক্ষেত্রে আকাবিরের সুন্নত তো আমি মনে করি যে এটা।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জিন্দা ছিলেন আর বিয়ে করেন নাই। তো যেহেতু প্রথম স্ত্রী জিন্দা আছে, তো আরেকটা বিয়ে করার দরকার কি? অনেকে এই যুক্তিটা এখানে নিয়ে আসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, তো মদিনায় হিজরত করে গিয়ে দেখেন যে অনেকের স্ত্রী চারটা পাঁচটা, মানে চাইরের অধিক অনেকের স্ত্রী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চারটা পর্যন্ত রেখে তোমরা বাকিগুলিকে তালাক দিয়ে দাও। তো এই ক্ষেত্রে মানে প্রথম স্ত্রী থাকা অবস্থায় যদি দ্বিতীয় বিবাহ নাজায়েজ হতো, রাসূল কিন্তু এই কথাটা বলতেন যে যাদের প্রথম স্ত্রী জীবিত আছে বাকি সবগুলি স্ত্রী তালাক দিয়ে দাও। এরকম জাল কোনো বর্ণনাও কেউ আমাকে দেখাইতে পারবে না, মানে জাল যে নিজ থেকে বানায়াও এমন কোনো বর্ণনা আমাকে দেখাইতে পারবে না। তারপরে বিবাহের বিধান যখন নাজিল হয়েছে, অনেক সাহাবী একাধিক বিবাহ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকতে অপর কাউকে গ্রহণ করেন নাই, এটা ওনার ব্যক্তিগত ইচ্ছা, বা কেন করেন নাই ওই বিষয়ে তিনি কোথাও সুস্পষ্ট বলেন নাই, বা এই বিষয়ে শরীয়ত নিশ্চুপ। তার মানে এই নয় যে এইটাকে কেন্দ্র করে আমি একাধিক বিবাহ করতে পারবো না, এটা শরীয়তের কোনো দলিলই না, বা দলিলের মধ্যে এটা পড়েই না।
আরেকটা বিষয় হলো, অনেকে বলে যে কেউ যদি বউর মন সন্তুষ্ট করতে গিয়ে আরেকটা বিয়ে না করে, এটা নেকি হবে, মুস্তাহাব, এরকম একটা কথা বলে। আসলে মানে প্রথম বউ যদি, প্রথম বউকে সন্তুষ্ট করার জন্য, মন খারাপ না করার জন্য যদি কোনো পুরুষ যদি আরেকটা বিয়ে না করে, তাহলে এটা তার জন্য নেকি হবে।
মানে বউ
এই কথাটা কতটুকু?
এমন কোন হাদিস যদি কেউ দেখাইতে পারে, তাইলে কথা যথার্থ। আর যদি কোনো বুজুর্গ ব্যক্তি বা কোনো আকাবিরের কথা হয়, তাহলে এটা শরীয়তের কোনো ভ্যালু নেই, এটা গ্রহণযোগ্য না। কারণ এটা তো একটা আমল, বিবাহ তো একটা আমল।
যদি এই যুক্তিটা এখানে এরা নিয়ে আসে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই মুস্তাহাব বুঝতেন না?
না, এই কারণেই তো প্রথমেই তো আমি এই কথাটা বাদ দিলাম যে এটা যদি কোনো হাদিস হয় তাহলে এটা ঠিক আছে, আর যদি হাদিস না হয় তাহলে এটা আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য না।
হ্যাঁ,
কারণ আমল করতে হবে একমাত্র রাসূল আল্লাহ তাআলার হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সাহাবায়ে কেরামদের আমল।
আবার অনেকে বলতে চায় যে কোনো প্রয়োজন ছাড়া একাধিক বিয়ে করার দরকার কি, তার কোনো প্রয়োজন নাই, সে মানে কোনো জরুরত নাই,
যার কোনো প্রয়োজন নাই তার এক বিয়া করারও দরকার নেই।
এটাই জরুরি কথা। আবার বউদের কথা হলো যে আমি তো আছি, আমি তো সব প্রয়োজন পূরণ করতেছি, তার একটা বিয়ে করতে হবে কেন?
এই ক্ষেত্রে মানে অনেক জবাব, অনেক জবাব। একটা জবাব হলো, যেমন এক স্ত্রী থাকলে যেই সমস্যাগুলি হয়, আপনি দেখেন যে কারো সংসারে যদি 5-6 জন ছেলে মেয়ে থাকে, আমার স্ত্রী অসুস্থ, তাদের রান্না বান্না, স্বামীর খেদমত থেকে সবকিছু বঞ্চিত, সবাই বঞ্চিত, কারণ সংসারের বাচ্চাদের মা অসুস্থ। আর স্ত্রী যদি দুইজন থাকতো, একজন অসুস্থ, আরেকজন রান্না বান্না করতো বা সন্তানের খেদমত করতো, স্বামীর খেদমত করতো। আসলে এই বিষয়গুলি যখন আমরা বিস্তারিতভাবে আলোচনায় নিয়ে আসব বা বিষয়গুলি নিয়ে যখন আমরা ভাববো, তখনই আমরা বুঝতে পারবো যে একাধিক বিবাহের কল্যাণ কি আর এক বিবাহের ক্ষতি কি।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক ওলামায়ে কেরাম এটা বলতে চান যে একাধিক বিয়ে তো প্রচার করার কি আছে, এটা নিয়ে মার্কেটিং করার কি আছে, এটা নিয়ে আলোচনা করার কি আছে, মানে এটা নিয়ে কি আসলে আলোচনা হওয়ার বিষয়?
এটা অবশ্যই আলোচনা হওয়ার বিষয়। শরীয়তের প্রতিটি বিষয় নিয়ে আমরা যেমন চুল ছেঁড়া বিশ্লেষণ করি, আলোচনা করি, তো এইখানেও তো এইখানে অন্যান্য বিধান থেকে বেশি আলোচনা করার বিষয়, কারণ এখানে বুঝার বিষয় আছে। কোন ব্যক্তি দুই বিবাহ করবে, আল্লাহ তাআলা যে বললেন যে তুমি বিবাহ করো দুইটি, কোন ব্যক্তি দুইটা বিবাহ করবে এটা জাতিকে জানানো আলেম সমাজের দায়িত্ব। কোন ব্যক্তি তিনটা বিবাহ করবে,
এখন আলেম সমাজ এই দায়িত্ব পালন না করে একাধিক বিয়ে যেন করতে না পারে এইভাবে পথঘাট বন্ধ করে দিয়া জানাকে সহজ করে দিচ্ছে। অনেক আলেম সমাজের কথা এরকম।
না, এটা সমজদার এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কেন্দ্রিক কোনো আলেমের এরকম মনোভাব থাকা উচিত নয়, কারণ এটা তো ইসলামী বিধান।
অনেকে এটাকে নেগেটিভ সাইডটা নিয়ে আসতেছে, এই করতেছে, শান্তি নাই, বদদোয়া, এই সেই আরো অনেক কথা বলে, কিন্তু একাধিক বিয়ে।
আচ্ছা, আরেকটা কথা আসি যে রাসূল আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে নিশ্চয়ই নামাজ মানুষকে সকল ফাহেশা কাজ থেকে দূরে রাখবে। 21 পারার শুরুতেই আয়াতটা এসেছে। তা এখন যদি যারা মদ পান করে বা সুদ ঘুষের সাথে জড়িত, অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তারা যদি বলে যে নামাজ তো আমাকে অসৎ কাজ থেকে ফিরাইতেছে না, এই নামাজ পড়বো না, এই নামাজ নিয়ে কোনো আলোচনার দরকার নেই, এই বিষয়টা কি কোনো জ্ঞানী লোকের কথা হতে পারে?
তো আমরা নেগেটিভ বিষয়টা কেন টেনে আনবো? এটা শরীয়তের বিধান। তুমি নামাজ পড়ো, নামাজ আমাকে অসৎ কাজ থেকে বাঁচাইলেও নামাজ পড়তে হবে, না বাঁচাইলেও নামাজ পড়তে হবে। এক বিবাহের মধ্যে যেমন ক্ষতি আছে, একাধিক বিবাহের মধ্যে তেমন ক্ষতি থাকতেই পারে। তো সুতরাং এই কারণে একাধিক বিবাহের বিরোধিতা করা, একাধিক বিবাহের বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা তো আমি তো মনে করি যে এটা ইমান চলে যাওয়ার কারণ। কারণ রব যেখানে একাধিক বিবাহের বিধান দিয়েছেন, আর যদি আলেম সমাজ এই ভূমিকা পালন করে যে একাধিক বিবাহে বন্ধ হোক, তাহলে আমি বলবো সূরাতুন নিসার 3 নম্বর আয়াতটাই কেটে দেওয়া হোক। কারণ এই আয়াতের মধ্যেই সমস্যা, এই আয়াতের মধ্যেই একাধিক বিবাহের আলোচনা আছে।
অনেকে এখানে বলতে চায় যে এটা আমাদের দ্বারা সম্ভব হবে না, আমাদের ইমান দুর্বল, আমাদের কর্ম দুর্বল, এই দুর্বল, ওই দুর্বল, এটা আমরা
আচ্ছা, আমার একটা কথার জবাব দেন তো আপনি, যে এক বিবাহ নিয়ে যারা আছে তাদের সংসারে কি ঝামেলা নাই?
অবশ্যই আছে, আরো বেশি আছে।
তাহলে আমি তো বলবো কোনো বিবাহেরই দরকার নেই।
ঝামেলা যেহেতু হয়।
জি, ঝামেলা যেহেতু হয়, দ্বিতীয় বিবাহে যেহেতু ঝামেলা হয়, প্রথম বিবাহে যদি ঝামেলা হয় তাহলে তো বিবাহেরই কোনো দরকার নেই।
ইনসাফ যেহেতু করতে পারে
ইসলাম তো যুক্তি দ্বারা চলবে না, ইসলাম চলবে ইসলামের আলোকে, ইসলামের যুক্তি দ্বারা ইসলাম চলবে, আমাদের যুক্তি দ্বারা ইসলাম চলবে না। সমস্যা তো হলো আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে ইসলামকে চালাইতে যাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামকে চালাইতে, জি, আমরা চলতে চাই না, ইসলামকে চালাইতে আমরা রাজি না।
আচ্ছা, একাধিক বিয়ে করলে ইনসাফ করতে হবে, ইনসাফ করতে হবে, ইনসাফ। আচ্ছা, ইনসাফ করতে হবে কোন কোন ইস্যুতে, কোন কোন বিষয়ে আজ পর্যন্ত কি আমরা আইডেন্টিফাই করে দিতে পারতেছি? বা একাধিক বিয়ের প্রয়োজনীয়তা কেন ইসলাম দিল, করতে চাইলে কি কি লজিকে করতে হবে, কি কি কারণে করতে, এই বিষয়গুলো কি আলোচনায় আসতেছে? আমরা অনেকে একাধিক বিয়ের ব্যাপারে যত রুক্ষ, যত কঠিন, যত কলম আমাদের শানিত, কিন্তু জেনা, অপকর্ম, পতিতাবৃত্তি, এর সমকামিতা, পরকীয়া, এরপরে লিভ টুগেদার, এগুলো নিয়ে কিন্তু আমাদের কলম এত শানিত হচ্ছে না, এত কথা হচ্ছে না, এগুলা নিয়ে এত বলা হচ্ছে না। কিন্তু একাধিক বিয়ে নিয়ে দেখা যাচ্ছে যে আমাদের নেগেটিভ সাইডটা বেশি আসতেছে। এইটার পজিটিভ সাইড কি সমাজে বিস্তারিত আলোচনা হওয়া উচিত না?
জি, অবশ্যই হওয়া উচিত। তো এই ভূমিকা তো তারা পালন করবে যারা একাধিক বিবাহকে মানে কঠিন মনে করতেছে বা এখানে বারবার ইনসাফ টানাটানি করতেছে। আসলে ইনসাফ শুধু বিবাহের ক্ষেত্রে না, সকল ক্ষেত্রেই, দুনিয়ার সকল কাজের বিষয়েই ইসলাম ইনসাফের বিধান দিয়েছে। এটা আমরা ইনসাফটাকে শুধু বিবাহ কেন্দ্রিক বানাই নিয়েছি, আর সকল কেন্দ্রিক আমরা ইনসাফ খুঁজি না। বা ইনসাফ এই ক্ষেত্রে কি আছে, যেমন আমি
মানে ইনসাফটাও নির্যাতিত, একাধিক বিয়ের ব্যাপারে।
ইনসাফটাও নির্যাতিত।
নির্যাতিত একাধিক
যেমন আমি প্রতিষ্ঠান চালাচ্ছি, আমার অধীনস্থ 10 জন শিক্ষক আছে, তো আমি তাদের প্রতি কতটুকু ইনসাফ পালন করলাম? তো তাই বলে কি আমি আমার প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছি, প্রতিষ্ঠান চালাচ্ছি না? ইনসাফ শুধু আমরা দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে খুঁজি, আর কোনো ক্ষেত্রে আমরা ইনসাফ খুঁজতেছি না। এটা আসলে আমাদের জন্য একটা লজ্জাকর বিষয়।
আসলে একাধিক বিয়ের বিষয়গুলো নিয়ে আসলে আমাদের সমাজে আলোচনা হওয়া দরকার, বলা দরকার, করা দরকার, বিষয়গুলো আসলে আলোচনা আসা দরকার। যারা আলোচনা করে তাদেরকে আমরা সম্মানের সাথে দেখা দরকার এবং যদি কোনো ওনারা ভুল করে থাকেন সেটাও সম্মানের সাথে বুঝিয়ে দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। অনেকগুলো মাসলা মাসাইল আলোচনা হলো ইনশাআল্লাহ। আবার আমাদের ইলমি মুজাকারা হবে কোনো একদিন। আমিও দোয়া চাই, শাইখের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম।